আর প্রথম স্টেশন আসতে চলেছে হরিশদাদপুর। আজকে এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা যদি এই জায়গা থেকে হয়ে থাকেন তো কমেন্ট করে জানান আপনার কোন লোকেশনটা। তো জলালসি স্টেশন চলে এসছে, এই হলো জলালসি স্টেশন। এরপরে স্টেশন আসতে চলেছে বড়গাছিয়া। আর এখন আর এখন পাতিহাল স্টেশন ছাড়ছে। আর এইদিকে সূর্যাস্ত যাচ্ছে, সূর্যের আলোটা দারুণ লাগছে এখান থেকে। এই যে সূর্য অস্ত হতে চলেছে। হ্যালো বন্ধুগণ, welcome to bongo backpacker, আমি শুভাশিস। এখন আমি আছি আমতাতে, আর এখন সময় হচ্ছে দুপুর সাড়ে তিনটে। তো আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখেছিলেন আমি এসেছিলাম আমতার মেলাইচণ্ডী মন্দিরে। তো আজকে বলতে পারেন সেই ভিডিওটারই কন্টিনিউয়েশন, কারণ আমি এখন এখান থেকে ধরবো আমতা হাওড়া লোকাল। তাই ভাবলাম যে এই ট্রেনটার জার্নিটা আপনাদের দেখাবো। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছিলেন আমতার ট্রেন এমনিতেই অনেক লেট আর খুব ছাড়া ছাড়া ট্রেন আছে, তাই এখন ট্রেন আছে তিনটে পঞ্চাশে। তো দেখা যাক কখন ট্রেন আসে। তো চলুন এই জার্নিটা আপনারা এনজয় করুন। আমতা স্টেশনটা কিন্তু বেশ ফাঁকা, দেখুন চারদিকে একদম ফাঁকা, এমনকি ভেন্ডারও নেই। এই হলো আমতা স্টেশন, পুরো ফাঁকা শুনশান। এটা যেহেতু অন্তিম স্টেশন তাই হতে পারে। এখন সময় হচ্ছে চারটে পঁয়ত্রিশ, এখন ট্রেন ঢুকছে আমতা স্টেশন, অনেকটাই দেরি। এই যে ট্রেন ঢুকলো, বহুত লেট করলো ট্রেন, বহুত লেট। যেমনটা বললাম চারটে চল্লিশ বাজে, আর এখন ট্রেন এসে হাজির। এই হচ্ছে আমতার ট্রেন, যেমনটা সকালে ছিল এখনও তাই মোটামুটি ফাঁকাই আছে। আমাদের কামরা একদম ফাঁকা, আর এদিকটা পুরো ধান জমি, পুরো গ্রাম্য এরিয়া।
Destination Howrah Junction.
এখন সময় হচ্ছে চারটে আটচল্লিশ, আর এখন ট্রেন ছাড়লো। আর প্রথম স্টেশন আসতে চলেছে হরিশদাদপুর। মানে তিনটে পঞ্চাশের ট্রেন এখন প্রায় চারটে পঞ্চাশের দিকেই ছাড়ছে, প্রায় এক ঘন্টা লেট। ট্রেনটার হাওড়া পৌঁছানোর কথা ছিল পাঁচটা পঞ্চাশে, তো প্রায় এক দেড় ঘন্টা তো লেট হবেই, দেখা যাক।
कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों से यात्रा करते समय।
এসে গেল হরিশদাদপুর স্টেশন। এটা হচ্ছে হরিশদাদপুর station.
This is Harishdadpur. अगला स्टेशन जलालसी है।
তো যেমনটা বললো, এর পরের স্টেশন জলালসি।
जलालसी स्टेशन है।
তো জলালসি স্টেশন চলে এসছে। এই হলো জলালসি স্টেশন।
This is Jalalsi. Destination Howrah Junction. Next station Maju.
তো নেক্সট স্টেশন আসছে মাজু। আর ট্রেনটা দেখতেই পাচ্ছেন কতটা ফাঁকা, একদম ফাঁকা, অনেক গোনাগুনতি প্যাসেঞ্জার। মহেন্দ্রলাল নগর। তো ট্রেন এখন মাজু ছাড়ছে, এর পরের স্টেশন আসছে মহেন্দ্রলাল নগর। এখন পেরোচ্ছি সবুজ ধানের ক্ষেত দিয়ে, কি সুন্দর লাগছে চারদিকটা। এবার চলে এলাম মহেন্দ্রলাল নগর station.
This is Mahendralal Nagar.
এর পরের স্টেশন আসতে চলেছে মুন্সিরহাট।
তো অল্পক্ষণের মধ্যেই চলে আসলাম মুন্সিরহাট স্টেশন। এটা কিন্তু খুব কম টাইমেই চলে আসলাম। এই হলো মুন্সিরহাট স্টেশন।
हावड़ा जंक्शन को जाने वाले इस ट्रेन का अगला स्टेशन पातिहाल है।
এর এর পরের স্টেশন আসতে চলেছে পাতিহাল। আজকে এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা যদি এই জায়গা থেকে হয়ে থাকেন তো কমেন্ট করে জানান আপনার কোন লোকেশনটা।
This is Patihal.
এর পরের স্টেশন আসতে চলেছে বড়গাছিয়া। আর এখন আর এখন পাতিহাল স্টেশন ছাড়ছে।
Destination Howrah Junction. Next station Bargachia.
আর ট্রেনের যদি condition দেখে দেখুন মোটামুটি এখনও কিন্তু ফাঁকাই আছে। আর এইদিকে সূর্যাস্ত যাচ্ছে, সূর্যের আলোটা দারুণ লাগছে এখান থেকে। এই যে সূর্য অস্ত হতে চলেছে। তো চলে এলাম বড়গাছিয়াতে। এই হলো বড়গাছিয়া স্টেশন।
এটি বড়গাছিয়া স্টেশন।
এখানে একটা আমতা লোকাল দাঁড়িয়ে আছে, এটা আমতা ঢুকছে আর কি, মানে আমতার দিকে যাচ্ছে।
Bargachia.
এরপর আসতে চলেছে দক্ষিণবাড়ি স্টেশন। এখন ট্রেন ঢুকছে দক্ষিণবাড়ি, আর এরপরেই আসবে ডোমজুড়। ডোমজুড় কিন্তু হাওড়ার একটা প্রসিদ্ধ জায়গা, অনেকেই ডোমজুড়ের নাম শুনেছেন। তো চলে আসলাম দক্ষিণবাড়ি স্টেশন। স্টেশনটা কিন্তু অবস্থা খারাপ, দেখুন নিচে কিন্তু একদম মাটি, কংক্রিট করা নেই।
দক্ষিণ বাড়ি
দক্ষিণবাড়ি স্টেশনের অবস্থা এই। এরপর আসতে চলেছে ডোমজুড়।
হাওড়া জংশন পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন ডোমজুড়।
এই যে ট্রেন ঢুকছে ডোমজুড় স্টেশন।
ये डोमजूर स्टेशन है।
ডোমজুড় স্টেশনে ট্রেন আরও অনেকটাই ফাঁকা হয়ে গেল, যে কটা প্যাসেঞ্জার উঠেছিল মোটামুটি তারাও নেমে গেল।
ये डोमजूर।
আসলে এই হাওড়া আমতা রুটটা এইরকমই ফাঁকা থাকে, কারণ কি হাওড়ার সাথে আমতার কিন্তু বাস কানেকশনটা খুবই ভালো। হাওড়া স্ট্যান্ডের কাছেই কিন্তু আমতা যাওয়ার বাস stand, এছাড়া Dharmatala PTS থেকেও বাস পাওয়া যায়, সেই জন্য ট্রেনে অনেকেই কম ট্রাভেল করে।
This is Domjur.
ট্রেন এখন ডোমজুড়ে দাঁড়িয়ে আছে, প্রায় দশ মিনিট হয়ে গেল, এরপর ছাড়বে।
Domjur Road.
এরপরের স্টেশন আসছে ডোমজুড় রোড। ডোমজুড়ের পর থেকে কিন্তু একটা চেঞ্জেস আপনারা লক্ষ্য করবেন, একটু শহরের দিক করে, মানে এখানে ঘরবাড়িটা একটু বেশি, শহরাঞ্চলটা বেশি এখানে।
ये डोमजूर रोड स्टेशन है।
যেমন আমতার দিক থেকে যেমন গ্রামটা বেশি, ওদিকে শহরটা বেশি। তো এখন ঢুকলো Domjur road.
This is Domjur Road. Next station, Makada.
Train চলে আসলো মাকড়দাহ স্টেশন।
ये Makadaha station है।
তো এখন স্টেশন আসছে ঝালুয়ার বের, নামটা একটু অন্যরকম টাইপের।
ये झालुआ स्टेशन है। হাওড়া জংশন যাওয়া এই ট্রেনটি পরবর্তী স্টেশন দাসী।
এখন ট্রেন ছাড়ছে ঝালুয়ার বের, আর এর পরের স্টেশন দাসী। তো ট্রেন চলে আসলো দাসী স্টেশন। আর ট্রেন তো একদম আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফাঁকা।
This is Dansi. Howrah Junction. Next station, Kona.
Next station আসতে চলেছে কোনা।
হাওড়াতে যে কোনা এক্সপ্রেসওয়ে আছে, এটা কিন্তু এই জায়গা থেকেই কোনা এক্সপ্রেসওয়ে।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না।
তো চলে এলাম কোনা স্টেশন। এরপরে স্টেশন আসছে বাঁকড়া নয়াবাজ। ট্রেন এখন কোনা ছাড়লো। এখন ট্রেন ঢুকছে বাঁকড়া নয়াবাজে, আর এর পরের স্টেশনই সাঁতরাগাছি। আমাদের এই জার্নির কিন্তু একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি।
This is Bankra Nayabaj.
এখন সাঁতরাগাছি বাস টার্মিনাল পেরোচ্ছে।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
সময় হচ্ছে সন্ধ্যে ছটা পাঁচ। সন্ধ্যে তো হয়েই গেছে, আর তার জন্য ট্রেনের লাইটও জ্বলে গেছে।
এটি সাঁতরাগাছি জংশন স্টেশন।
রামরাজাতলা, দাসনগর, টিকিয়াপাড়া পেরোলি হাওড়া। বন্ধুরা, এই তিনটে স্টেশনের ট্রেন জার্নি আমার চ্যানেলের আগের ভিডিওতে অনেকবার দেখিয়েছি, তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন বঙ্গ ব্যাকপ্যাকারকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো টাটা।